নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জুন মাসেই পাবেন পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে বলা সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর ফলে এবং সেই মামলার নিষ্পত্তি না হওয়ায় দিনের পর দিন ক্ষিপ্ত হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং এমতাবস্থায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের যে ডিএর পরিমাণ ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট এবং অন্যদিকে বিচার করে দেখতে গেলে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে তার তুলনায় আঠেরো পার্সেন্ট সামান্যই নগণ্য এবং যেটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং সুপ্রিম কোর্টে যে চলা ডিএ মামলা, যেখানে রায় দেওয়া হয়েছিল পঞ্চাশ পার্সেন্ট কমপক্ষে ডিএ দিতে হবে, কিন্তু সেই রায়কে বিভিন্ন বুড়ো আঙুল দেখিয়ে সরকারি কর্মী আইনজীবী যে যুক্তি খাড়া করছেন যে এই পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যে অর্থ ভাঁড়ে টান পড়বে, যার ফলে মুখ্যমন্ত্রীর অর্থ ভাণ্ডার ব্যাহত হবে। এবং সেই দিক থেকে সুপ্রিম কোর্টের তরফ থেকে আবারও বলা হয়েছে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ডিএ অবশ্যই মেটাতে হবে, এটা চার থেকে ছয় সপ্তাহের মধ্যে। এবং তারপরই নবান্নে মিটিং হয় ডিএ নিয়ে এবং তড়িঘড়ি কাজ শুরু করে দেওয়া হয় সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিএ দেওয়ার প্রক্রিয়া। এবং যেটা আপডেট উঠে আসছে জুন মাস থেকেই নাকি পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ, অর্থাৎ সরকারি কর্মীদের যে আঠেরো পার্সেন্ট প্লাস সেই সঙ্গে পঁচিশ পার্সেন্ট সেই ডিএটা যোগ হয়ে সরাসরি অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে জুন মাসের প্রথমের দিকে। তো বন্ধুরা, এই আপডেটটি উঠে এসেছিলো, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।